আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ঈদ স্পেশাল বিফ ভুনা। মরিচ এবং জিরা 15-20 মিনিট ভিজিয়ে রেখে নরম হয়ে আসলে শিলপাটায় পিষে নেব। নিচে একটা কড়াইয়ে পেঁয়াজগুলো আগে দিয়ে দিচ্ছি।
মশলার মধ্যে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া 2 চামচ, ধনিয়ার গরম মশলা 1 চামচ, হাফ গরম মশলা 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতো, তেজপাতা, তারপরে এখানে নিয়েছি জয়ফল 3 ভাগের 1 ভাগ, সামান্য একটু জয়ত্রী, সাদা এলাচ 4-5টি, লং 4-5টি এবং সাদা লাল কালো গোলমরিচ হাফ চামচের মতো এবং 2টা দারচিনি স্টিক। এগুলো আমি শিলপাটায় পরে একটু খালি সামান্য একটু পিষে নেব। দিয়ে দিচ্ছি যে শুকনো মরিচটা এবং জিরাটা বেটেছি সেটা ব্লেন্ড করাটা দিয়ে দিচ্ছি। পুরো মিহি করে বাটি নেই, আমার এরকমই ভালো লাগে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দিন। হাফ কাপের মতো সয়াবিন তেল এবং সরিষার তেল মিলে হাফ কাপ দিয়ে দিয়ে দিচ্ছি যে কালো গোলমরিচ, জয়ফল এবং জয়ত্রী বাটা। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 চামচ। প্রথমে রান্না করব হাই হিটে 10 মিনিটের মতো। গরম পানি ফিরে আসছে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। জিরা ভেজে নিয়েছি এবং পেঁয়াজ বেরেস্তা সুন্দরভাবে বেটে দিয়ে দেবো। হয়ে গেছে, এখন নামিয়ে তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের গরুর মাংসের ভুনা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।